আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র সুনামগঞ্জ জেলার স্থায়ী নাগরিকগণ, যারা বাণিজ্য বিভাগ থেকে এসএসসি পাশ করেছেন এবং ডিগ্রি পাশ করেছেন, তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, কত টাকা বেতন দেওয়া হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে যাই এবার মূল আলোচনায়। এখানে দুইটি ক্যাটাগরিতে 7 জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, এই পদে 5 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে 10,200 টাকা থেকে 24,680 টাকা। ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% এবং সরকার কর্তৃক 75% হারে বেতন ভাতা প্রদান করা হবে। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর 2 নম্বরে আছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই পদে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন দেওয়া হবে 9,300 টাকা থেকে 22,490 টাকা। এখানেও অনুরূপ ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% দেওয়া হবে এবং সরকার কর্তৃক 75% হারে বেতন ভাতা প্রাপ্য হবেন। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ লেখার দক্ষতা থাকিতে হবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স 24শে মে 2025 তারিখে 18 থেকে 32-এর মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা dcsunamganj.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদন করা যাবে 24শে জুন 2025 বিকাল 5টা পর্যন্ত। এখানে আবেদন ফি 112 টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি 56 টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে টেলিটক সিমের মাধ্যমে এই টাকা প্রদান করতে হইবে। তো বন্ধুরা, এই হলো জেলা প্রশাসকের কার্যালয় সুনামগঞ্জ থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। বন্ধুরা, আপনারা কীভাবে আবেদন ফর্ম পূরণ করবেন সে সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে নিতে পারেন। বন্ধুরা, এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।